শিল্প শহর হলদিয়া সমবায়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল বামেরা। প্রতিদ্বন্দ্বিতায় অংশই নিল না শাসক দল তৃণমূল ও বিরোধী রাজনৈতিক দল bjp. সম্প্রতি রাজ্যে একের পর এক সমবায় দখল নিচ্ছে শাসক দল তৃণমূল, কিছু কিছু জায়গায় bjp. অন্যান্য সমবায় তৃণমূল ও বিজেপির সাথে লড়াই জোরদার হলেও এখানে তার ব্যতিক্রম। গত সাতই জানুয়ারি হলদিয়া কনজিউমার্স কোঅপারেটিভ সোসাইটির নির্বাচনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। গত সাতাশ ও আঠাশে জানুয়ারি সোমবার এবং মঙ্গলবার মনোনয়ন জমা দেওয়ার নির্ধারিত দিন ছিল। ভোটগ্রহণ আগামী দোসরা মার্চ। বেলা বারোটা পর্যন্ত মনোনয়ন জমা দেওয়ার নির্ধারিত সময়ের পর দেখা যায় বারোটি আসনের জন্য চোদ্দ জনের মনোনয়নে জমা পড়েছে।
তৃণমূল, bjp কেউই পারবে না এই কারণে, কারণ গোটা ওই সমবায়
বামেদের তরফে দাবি করা হয়েছে চোদ্দটি তাদের মনোনীত প্যানেল। যে দুটি অতিরিক্ত মনোনয়ন জমা হয়েছে তা প্রত্যাহার করা হবে। CPIM এর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পরিতোষ পট্টনায়ক জানান, শাসক দল তৃণমূল ও বিরোধী রাজনৈতিক দল কিভাবে সমবায়গুলিকে লুটেপুটে খাচ্ছে তা সাধারণ মানুষ দেখছে। জিততে পারবে না জেনেই প্রার্থী দেয়নি তারা।
তৃণমূল, bjp কেউই নমিনেশন দিতে পারেনি, পারবে না এই কারণেই, কারণ গোটা ওই সমবায়টাকে তৃণমূল দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর বিভিন্ন দিক থেকে লুটেপুটে খাওয়ার চেষ্টা করেছে। পনেরো সালে গায়ের জোরে দখল করেছে, আমাদের প্রার্থীদের কাউকে মনোনয়ন তুলতে দেয়নি, যারা তুলেছিল তাদেরকে জোর করে প্রত্যাহার করিয়েছে। আর bjp হলদিয়াতে তথৈবচ, বিজেপির কোনো পাত্তা নেই।
বিরোধীরা অবশ্য এই যুক্তি মানতে নারাজ।
দেখুন, আমি একটা বলি যে এই কনজিউমার্স কোঅপারেটিভের যারা কেবলমাত্র সদস্য তারাই ভোট দেন এবং এর ইম্প্যাক্ট কোনো রকমভাবেই কোনো বাইরের কোনো রাজনীতির সঙ্গে যুক্ত হয় না বা পড়ে না। সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে আমরা মনে করি না যে এই ছোট একটা ব্যাপার নিয়ে এত উত্তেজনা ছড়ানোর কোনো কিছু রয়েছে। সেক্ষেত্রে তারা যদি নিজেরা নিজেদের মধ্যে সমঝোতা করে চলতে পারেন তাহলে তো কোনো সমস্যা হয় না। সেই জন্যই হয়তো ওপর নেতৃত্ব চাইছেন না যে এখানে কোনো রকমভাবে প্রতিদ্বন্দ্বিতা হোক।
এখানে গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নেই। গোষ্ঠীদ্বন্দ্ব ওনারা বলছেন, ওনাদের মধ্যেই যে গোষ্ঠীদ্বন্দ্ব, বারোটা আসনে চোদ্দোটা প্রার্থী, তার কৈফিয়তটা আগে দিক যে বারোটা আসনে কেন চোদ্দোটা প্রার্থী। আর এই কোপারেটিভ দেখিয়ে বিভিন্ন জায়গায় জমি আছে, ছয় একর জমি হাতিবেড়িয়াতে, সেখানে প্রমোটারি রাজ করছে মানুষকে ধোঁকা দিয়ে। এই হচ্ছে CPIM এর চরিত্র। ওরা আবার লোকের সম্বন্ধে কি বলবে?
অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.